প্রবাস জীবন যে কত কষ্টের, যারা প্রবাসে আছেন তারাই বুঝতে পারবেন। ডিউটি শেষ করে 1.5-2 ঘন্টা দাঁড়ায় থাকার পরও গাড়ি আসে না। ডিউটি শেষ করে দাঁড়ায় থাকা যে কত কষ্টের, যারা দাঁড়ায় থাকে, যারা প্রবাস আছে তারাই বুঝবে এই কষ্টটা কি। যেহেতু রোজা রমজান মাস, দাঁড়ায় থাকতে একটু বেশি কষ্টই লাগতেছিল, তাই সবাই মিলে প্ল্যান করলাম আর দাঁড়ায় থাকবো না, গাড়ি আসুক বা না আসুক সবাই রুমে চলে যাবো হাইটাই। যেই কথা সেই কাজ, সবাই রুমের উদ্দেশ্যে রওনা হলাম হাইটা হাইটা। এটাই গিয়া হলো প্রবাস জীবন। প্রবাসে টাকা কামানো এত সহজ না। সকাল সকাল ঘুম নষ্ট করে ডিউটিতে আসা, সারাদিন মানুষের কথা মতো কাজ করা, কাজ শেষ করে রুমে যাওয়া, রুমে গিয়া রান্না করে তারপর আবার খাওয়া দাওয়া করা লাগে। আরও অনেক কষ্টের কথা আছে, আমরা যারা প্রবাসীরা সবাইকে বলি না। যাই হোক, সবাই আমাকে রাইখা দৌড় পাড়া রোড পার হইতেছে, তারপরে আমিও দৌড় দিলাম পিছন থেকে। হাই রোড, গাড়ি সবসময় 120 100 টান থাকে, তাই চোখ দিয়ে দেখে আস্তে ধীরে রোড পার হওয়া লাগে। আমি তাদেরকে বললাম কেন দৌড়াদৌড়ি করতেছে, তারা বললো গাড়ি চলে আইছে, তাই দৌড়াদৌড়ি করতেছে। আমিও দেখলাম ঠিক গাড়ি চলে আইছে, তাই আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি, গাড়ি আসবো গাড়িতে উঠবো। যিনি গাড়ি চালাই উনি একদিন বাংলাদেশি ভাই, যারা আমার পিছনে আসছিল তাদেরকে নিয়ে তারপর আইসে, এখন আমরা গাড়িতে উঠবো। গাড়িটা এত লেট হয়েছে কেন এটাও আমরা বললাম না, চুপচাপ গাড়িতে ওইটা বসে পড়লাম। প্রবাস জীবন কিছু বললেই সমস্যা। যাই হোক, কথা বলতে বলতে রুমে চলে আসলাম। সবাই গাড়ি থেকে নামতেছে, যেহেতু আমি সবার পিছনে বইছি তাই সবার নামার পর আমার নামতে হইব। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা চলে আইছি রুমে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।